বন্ধুরা, এটা তো জানেন যে কিছু কিছু ক্ষেত্রে কথা বলে সমস্যার সমাধান করা যায়, আবার কিছু কিছু ক্ষেত্রে হয় তার উল্টোটা। আমরা অনেক ক্ষেত্রে পরিস্থিতি বুঝে চুপ করে যাওয়াটাই ভালো মনে করি, অন্তত বুদ্ধিমান ব্যক্তিরা তাই করে থাকেন। কিন্তু বেশিরভাগই মানুষ এমন আছেন যারা কোথায় কখন চুপ থাকতে হয় তা জানেন না। তাই আজ বৌদ্ধ সন্ন্যাসীর এই গল্পটির মাধ্যমে এই চোদ্দটি জায়গায় চুপ থাকতে বলেছেন। এছাড়াও এই গল্পটির মাধ্যমে চুপ থাকার উপকারিতা সম্পর্কেও তিনি বলেছেন। তাই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন। আর প্রতিবারের ন্যায় আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। একদিন এক বৌদ্ধ আশ্রমে এক বৌদ্ধ সন্ন্যাসীর কাছে একটি যুবক এসে উপস্থিত হন। তিনি বৌদ্ধ সন্ন্যাসীকে প্রণাম জানিয়ে বললেন, গুরুদেব, আমি একটা প্রশ্নের উত্তর জানার জন্য আপনার কাছে এসেছি। তখন বৌদ্ধ সন্ন্যাসী বললেন, বলো, তোমার কি প্রশ্ন? তখন যুবকটি বলল, গুরুদেব, আমাদের কোথায় এবং কখন চুপ থাকা উচিত, কোন কোন জায়গায় আমাদের কথা বলা উচিত নয়, আর এই চুপ থাকার মধ্যে কি কি উপকারিতা আছে? যুবকটির এই কথা শুনে বৌদ্ধ সন্ন্যাসী একটু হাসলেন আর বললেন, আজ আমি তোমাকে চুপ থাকার চোদ্দটি জায়গার কথা বলবো। তুমি যদি এই চোদ্দটি জায়গায় চুপ থাকতে পারো, তাহলে তুমি তোমার এই প্রশ্নের উত্তর পেয়ে যাবে আর চুপ থাকার উপকারিতা সম্পর্কেও জানতে পারবে। তারপর বৌদ্ধ সন্ন্যাসী বললেন, এক প্রচণ্ড রাগের সময় জীবনে অনেক খারাপ পরিস্থিতি আসে, অনেক সময় রাগের সীমা পার হয়ে যায়। কারোর উপর রাগ হলে তোমার হয়তো অনেক কিছুই মনে হতে পারে, তবুও তার সামনে চুপ থাকাটাই বুদ্ধিমানের কাজ। কথায় আছে, রাগের কোনো ধর্ম নেই। রাগের মাথায় যে কেউ কারোর জীবনহানি করতেও পিছু পা হয় না। মুখ দিয়ে এমন সব কথা হয়তো বেরিয়ে যায় যা স্বাভাবিক থাকাকালীন বলা সম্ভব নয়। সেই কথা কাউকে এমনভাবে আঘাত করে যা তার জীবনের মোড়টাই পাল্টে দিতে পারে। তাই রাগের সময় চুপ থাকাটাই তোমার অনেক বেশি ভালো ফল দেবে। দুই, খুশি ও আনন্দের মুহূর্তে এই সময়ের মানুষের মন বাচ্চাদের মতো হয়ে যায়। এমন সব আচরণ করে বসে যা সবার কল্পনারও বাইরে। এই সময়টাতে চুপ থাকা উচিত, কারণ খুশি ও আনন্দে আত্মহারা হয়ে এমন কোনো কথা কাউকে বলে ফেলবে না যে সেই কথার উপর ভিত্তি করে পরে সবাই তোমাকে হেনস্থা করতে পারে। হয়তো কাউকে কোনো কথা দিয়ে ফেললে যা পরে তোমার পক্ষে সত্যি করা সম্ভব হবে না, কষ্টকর ব্যাপারে পরিণত হতে পারে। তিন, তর্কের মধ্যে যারা অশিক্ষিত তারা যে বিষয়ে তর্ক করছে সেই সম্পর্কে তাদের কোনো জ্ঞানই নেই, তারাই তোমার সঙ্গে অকারণে তর্ক করতে আসবে। তাই সেই সময় চুপ থাকো, তাকে যা বলার বলে যেতে দাও।
অনেকেই তর্ক সমালোচনা পরচর্চা করতে ভালোবাসে, হয়তো তুমি অনেক কিছু জানতে পারবে, তবুও সব জায়গায় তোমার প্রতিভা প্রকাশ করতে যাবে না, কারণ সবাই প্রতিভার কদর করতে জানে না। যেখানে তর্ক চলে সেখানে নিজেকে সেরা প্রমাণ করতে যাবে না। তর্কে জেতা বুদ্ধিমানের কাজ নয়, বরং তর্কে না জড়ানোই বুদ্ধিমানের কাজ। যারা তর্কে সমালোচনায় পারদর্শী তারা তোমাকে নিচু প্রমাণ করেই ছাড়বে। তাই নিজের সম্মান রক্ষার্থে তর্কের মধ্যে কোনো কথা বলতে যাবে না। যদি সম্ভব হয় সেই স্থান পরিত্যাগ করো। চুপ থাকার মানে এই নয় যে তুমি কিছু জানো না। যারা কিছু জানে না, বোঝে না, তারাই বেশি চেঁচায়। চার, যখন তোমার হয়ে কেউ কিছু বলে, এমনও হয় যে তুমি কোনো অপরাধ করোনি, অথচ তোমাকেই দোষ দেওয়া হয়। সেই সময় কেউ যদি এসে বলে সবার সামনে যে তুমি দোষী নও, এক্ষেত্রে চুপ করে থাকো। এতক্ষণ তো একাই যথেষ্ট চেষ্টা করেছিলে নিজেকে নির্দোষ প্রমাণ করতে, তাতে তো কোনো ফল হয়নি। তাই কেউ তোমার পক্ষে কথা বললে সেক্ষেত্রে চুপ থাকো, তাতে তোমার সম্মান বেড়ে যাবে। পাঁচ, প্রশংসার সময়। যারা মন খুলে প্রশংসা করতে পারে তারা তোমার ভালো দিকটা সবার সামনে তুলে ধরবে। ভালো কাজের প্রশংসা পেতে কার না ভালো লাগে, তাই না? কিন্তু এই সময়টাতে তোমার চুপ থাকাটা শোভনীয় দেখায়। যে প্রশংসা করছে সে যদি তোমার কোনো গুণ সবার সামনে তুলে ধরতে ভুলে যায় বা জানে না, সে সময় ভুলেও নিজে থেকে সেই গুণটা বলার চেষ্টা করবে না যে এটা আমি পারি বা জানি। তাই নিজেকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করো। ছয়, অনেক বিষয়ে পর্যাপ্ত জ্ঞান না থাকলে সে বিষয়ে কিছু হলেও জানো তুমি। এমন সময় কেউ যদি সেই বিষয় নিয়ে অন্যরকম তথ্য দেয় যেটা তোমার ভুল বলে মনে হতে পারে, তবুও সেখানে কোনো কথা বলার প্রয়োজন নেই, কারণ ভুল ধরালে তোমাকে হয়তো সঠিক ব্যাখ্যা করতে বলবে সবার সামনে, আর পর্যাপ্ত জ্ঞান না থাকলে ব্যাখ্যা দিতে পারবে না, সবার সামনে অপমানিত হতে হবে, আর তখন তোমাকেই পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণের অভাবে নির্দোষীরও সাজা হয়ে যাবে। তাই চুপ থাকাটাই বুদ্ধিমানের কাজ। সাত, নিজের সমালোচনা। এই সমাজে এমন কোনো মানুষ নেই যার কোনো সমালোচনা হয়নি বা হবে না। সে ভালো হোক বা খারাপ, তার সমালোচনা করার মানুষের অভাব নেই। তুমি চাইলেও এটা বন্ধ করতে পারবে না, উল্টে বেড়ে যাবে। সমালোচনা সবসময় পিছনে করে, তাই তাদেরকে তোমার পিছনেই থাকতে দাও। চলার পথে প্রতিটি সমালোচনার উত্তর দিতে গেলে তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে না। যতই ভালো কাজই করুক না কেন তার চর্চা করতে ছাড়ে না। তাই চুপ থাকো। একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না। অনেক মানুষের কাজই সমালোচনা করা। কিছু বলতে গেলে তারা তোমাকে টেনে তাদের জায়গায় নামিয়ে আনবে। এসবে গুরুত্ব দেবে না। তাই চুপচাপ নিজের কাজ করো, তাদের থেকে অনেক উপরে ওঠো, যাতে তোমার দিকে দেখতে গেলেই তাদের উপরের দিকে তাকাতে হয়। যদি কেউ তোমাকে ভালো না বলে তাতে মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না।
জীবনে কিছু করতে গেলে বলার থেকে শোনা বেশি প্রয়োজন, শেখার শেষ নেই, মৃত্যুর আগে পর্যন্ত শেখা যায়। চুপ থাকাটা বোকামি নয়, বরং অনেক বেশি জ্ঞানই প্রমাণ করে। অমূল্য সম্পদের যেমন বিজ্ঞাপন হয় না, তেমনি কথাই নয়, কাজেই মানুষের জ্ঞান ও বুদ্ধির পরিচয় পাওয়া যায়। আট, কোনো গুরুত্বপূর্ণ কাজের সময় কথা কম বলো। কোনো গুরুত্বপূর্ণ কাজ করার সময় চেষ্টা করো কম কথা বলার, কারণ কথা বললে তুমি কাজে মন দিতে পারবে না, আর তখন সেই কাজে তোমার ভুল হয়ে যেতে পারে, যা তুমি কোনো দিনই চাইবে না। নয়, আড্ডার মাঝে যদি তোমার কোনো আলোচনা ভালো না লাগে তাহলে সেখানে চুপ থেকে শোনাই ভালো, আর ভুলেও সেখান থেকে উঠে চলে যাবে না, এতে করে তোমার কাছের মানুষরা ভুল বুঝতে পারে। দশ, যখন মনে হবে তুমি তোমার ব্যস্ত জীবনে খুব ক্লান্ত, নিজেকে বিভ্রান্ত বলে মনে হবে, তখন কারোর সাথে কোনো কথা না বলে একদম চুপ করে থাকো। সম্ভব হলে কিছুটা সময় একা কাটাও। সেই সময় যদি তুমি কাউকে কিছু বলতে চাও তাহলে দুটি কাণ্ড ঘটতে পারে। তুমি তাকে মাথা গরমে কিছু ভুল কথা বলে দিতে পারো, অথবা তুমি তার উপদেশ শুনে ভুল পথে যেতে পারো। মন একদম ভালো নেই, সব কিছুতেই যেন বিরক্ত লাগছে, এমন সময় যতটা পারবে চুপ করে থাকো, কারণ ভালো কারোর সঙ্গেও তুমি অকারণে খারাপ ব্যবহার করে ফেলতে পারো, আর তার জন্য তোমাকে পরে অনুশোচনার আগুনে পুড়ে যেতে হবে। এগারো, কোনো ব্যক্তির মৃত্যুর পর তার বাড়িতে গিয়ে তার পরিবারকে অকারণে সান্ত্বনা দেওয়ার থেকে ভালো সেই পরিস্থিতিতে চুপ করে থাকা, কারণ সেই মুহূর্তে তাদের যন্ত্রণা তুমি সান্ত্বনা দিয়েও কমাতে পারবে না। বারো, প্রতিবাদ করা ভালো, তবে পরিস্থিতি বিচার করে। যদি দেখো কোনো স্থানে তোমাকে অপমানিত হতে হচ্ছে, অথচ তোমার প্রতিবাদ করার মতো পরিস্থিতি নেই, তখন সেখানে চুপ করে যাবে। মনে রাখবে, যুদ্ধে পিছিয়ে আসা মানে হার নয়, সেটা কৌশল সাজাবার জন্য সময়ও হতে পারে। তেরো, যে সত্যি অপ্রিয় তা প্রিয় মানুষটাকে না বলাই ভালো, কারণ তোমার একটু চুপ থাকাতে কারোর মুখের হাসিটা তো বজায় থাকলো। চোদ্দ, যখন বুঝতে পারবে আলোচনায় তোমার কথা প্রয়োজনীয় বলে মনে করা হচ্ছে না, তোমার মতামত নেওয়া হচ্ছে না, তখন তুমি যেচে নিজের মতামত দিতে যাবে না, বরং চুপ থেকে পুরো পরিস্থিতি বোঝার চেষ্টা করবে। এইবার আমি তোমাকে বলবো চুপ থাকার উপকারিতা, যা শুনলে তুমি অবাক হয়ে যাবে যে চুপ থাকার কিন্তু অনেক উপকারিতা আছে। এক, চুপ থাকার মনোসংযোগ বাড়ায়। যত বেশি চুপ থাকবে বা নিঃশব্দতাকে সঙ্গী করবে, তত মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়বে, আর এমনটা হলে বাড়বে মনোসংযোগও। বেশি নয়, দিনের শুরুতে মাত্র তিন মিনিট চুপ থাকো, তাহলেই দেখবে তোমার কর্মক্ষমতা কতটা বেড়ে যাবে। দুই, চুপ থাকার ফলে মস্তিষ্কের কোষের বৃদ্ধি ঘটায়, আমাদের নতুন কিছু শেখার ক্ষমতা বাড়ায়, তেমনি স্মৃতিশক্তি উন্নতি ঘটায়।
তিন, মানসিক চাপ কমায়। যখন দেখবে স্ট্রেস লেভেল বেড়েছে তখনই একটা নিঃশব্দ জায়গায় চলে যাবে। সেখানে কিছুক্ষণ বসে বড় বড় শ্বাস নেবে। এমনটা করলে দেখবে অল্প সময়ের মধ্যেই মানসিক চাপ দূরে পালাবে। নিঃশব্দতা মস্তিষ্ককে শান্তি প্রদান করে, যা চিন্তা দূর করার মোক্ষম উপায়। চার, অনিদ্রা দূর করে, ফলে শরীর ও মন দুই তরতাজা হয়ে ওঠে। পাঁচ, ক্লান্তি দূর করে। প্রচণ্ড আওয়াজের মধ্যে থাকলে নানা কারণে শরীর ও মন ক্লান্ত হয়ে পড়ে। তাই প্রাণ শক্তি ফিরে পেতে দিনের কিছুটা সময় নিঃশব্দে কাটানো জরুরি। এমনটা করলে শরীর ও মস্তিষ্ক তার হারিয়ে যাওয়ার ভারসাম্য ফিরে পায়, ফলে উভয়ের কর্মক্ষমতা বৃদ্ধি পায়। তারপর সেই যুবকটি বৌদ্ধ সন্ন্যাসীকে বলল, গুরুদেব, আপনাকে অশেষ ধন্যবাদ এত গুরুত্বপূর্ণ কথাগুলো বলার জন্য। এই বলে সেই যুবকটি বৌদ্ধ সন্ন্যাসীকে প্রণাম জানিয়ে সেখান থেকে চলে গেলেন। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।